হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Labony Ahamed, welcome to my another blog. কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য সকাল সকাল একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার বাসার সামনে অনেকগুলো ভ্যান, আর এই ভ্যানের উপরে এতটাই তরতাজা সবজি যে বলার মতো না, দেখলে পরে মনে হয় সবগুলো নিয়ে এসে টাটকা টাটকা সবই খেয়ে ফেলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ভ্যান, এখানে লাউ বা পাতাকপি, তারপরে ফুলকপি, সবজি অনেক কিছু, এতটা মানে বলার মতো না, নানান ধরনের শীতে যা সবজি হয় সবই এই ভ্যানের উপরে থাকে। তাই আমি চিন্তা করছি ঝটপট এই ভ্যান থেকে আমি কিছু তাজা সবজি নিয়ে এসে গরম গরম ভাতে দিয়ে খাবো। এই যে আমি বেগুন এবং জেন আলু, যেটা আমি জানি না আপনাদের ভাষায় কি বলে, মাটির নিচে আলুটা হয়, তাই আমি ঝটপট আলুগুলো নিয়ে এবং বেগুন নিয়ে আমি এই যে বেগুনটা ভেজে নিয়েছি, এটা আমি ভর্তা করব, আর জেন আলুটাও আমি ভর্তা করব। এই আলুটা এতটাই মজা যে বলার মতো না, আপনারা খেয়ে দেখতে পারেন যে আলুটা কতটা মজার। আর এই আলুটা অবশ্যই শুকনা মরিচ দিয়ে করবেন, কারণ শুকনা মরিচ দিয়ে না করলে একটু মজা পাবেন না। আমি এখানে শুকনা মরিচটা ভেজে নিয়েছি, আর আমি আমার আম্মাকে দিয়েই ভর্তাটা করাই, কারণ আম্মার হাতে ভর্তা এতটাই ভালো লাগে যে বলার মতো না। আমার মনে হয় তার হাতের ভর্তার মতো আর আমি ভর্তা কোথাও স্বাদ পাই না। এর জন্য আমার আম্মাকে আমি ভর্তার দায়িত্বটা দেই। আম্মা সবসময় ভর্তাটা করে, কারণ আমি আম্মার হাতের ভর্তাটা পছন্দ করি, এর জন্য সে আমার জন্য সে ভর্তা করে। আর এই যে বেগুন ভর্তা, এটা আমি হালকাভাবে ভেজে নিয়েছি এবং এটাকে শুকনা মরিচ দিয়ে আমি এই যে ভর্তা করে নিচ্ছি, যা বলার মতো না। আর রাত্রে কিছু তরকারি বেঁচে গিয়েছে, মানে আমি রাত্রে কিছু মাংস ভুনা করছিলাম, ওখানে আমার বেবিরা মাংস খেয়েছে আর কিছু অংশ বেঁচে আছে। এই আলু, এই বেগুন ভর্তা আর আলু ভর্তা আর মাংস, অল্প একটু মাংস, এই দিয়ে আজকে আমাদের সকালকের খাবার। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর শীতের সকালে গরম ভাত, মানে ধোয়া ওঠা ভাত আর গরম গরম ভর্তা কার ভালো লাগে না আমার জানা নেই, কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি জানি এই গরম ভাত এবং ভর্তাগুলো সবার কাছেই ভালো লাগে, আমার কাছে তো ইয়ামি ইয়ামি লাগে যে বলার মতো না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন আর এক ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।